জয় মা ভবানী। আমি প্রসাদ শাস্ত্রী। এখন বলবো অনেক অনেক পরিবারে মানে চরমতম পর্যায়ে এই দাম্পত্য জীবনের যে কলহ সেটা চলতে থাকে। আমার দেখা যে এত ঝগড়া, তারা একসাথেও থাকবে, ঝগড়াও করবে। এরকম অনেক ফ্যামিলি আছে, একে অপরকে ছেড়েও যাবে না, আবার ঝগড়াও করবে। এটাকে বলছে দাম্পত্য কলহ। স্বামী স্ত্রীর মধ্যে বা পরিবারের আদার্স লোকের মধ্যে, পরিবারের মধ্যে বেশিরভাগ, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এইটা বেশিরভাগ খুব ভালো কাজ করে। এটা বলা হয় দাম্পত্য জীবনে কলহ কিভাবে মুক্তি পাওয়া যায়, এই টোটকা। তার আগে বলি যে vastu অবশ্যই মেনশন করবেন, কেননা যদি আপনার অগ্নিকানে কুয়ো, মানে কুয়ো মানে জল, যেটা জলাশয় থাকে, বা নদীর কোণে পুরো ছাদের জলটা যদি নদীর কোণের দিকে বেরিয়ে যায়, বা নিচে নদীর কোণের নিচে যে সেফটি ট্যাঙ্ক থাকে, বা তিনটে কোণ বিশিষ্ট, বা ছটা কোণ বিশিষ্ট, বা পাঁচটা কোণ আছে, এই ধরনের বাস্তুতে সমস্যা তো কন্টিনিউ হতেই থাকে। কিন্তু এই সমস্ত বাস্তুগুলোকে না ভেঙে কিভাবে শান্তিতে থাকা যায়, দাম্পত্য কলহটা যাতে কিভাবে সুন্দরভাবে মিটিয়ে দিয়ে থাকা যায়, তার জন্য এটা দুর্ধর্ষ চমৎকার একটা টোটকা। পারদ শিবলিঙ্গ কথা আপনারা সকলেই জানেন। এই পারদ শিবলিঙ্গ আপনারা কি করবেন, পারদ মানে পাড়া দিয়ে যেটা তৈরি, যেটা কি বলবো পাথরের বা স্টিলের বা যে কোনো লোহা দিয়ে যেগুলো তৈরি করে সেগুলো নয়, যেগুলো পারদ দিয়ে তৈরি সেরকম শিবলিঙ্গ নেবেন। বাজারে কিনতে পাওয়া যায়, সেটা গ্রাম হিসেবে বিক্রি হয়, 1 গ্রাম, 1 গ্রাম, 2 গ্রাম, 5 গ্রাম, 10 গ্রাম এরকম করে বিক্রি হয়। এবার কত গ্রাম লাগাতে হবে দেখবেন আপনার ছাদের স্কোয়ার ফুট কতটা আছে। যদি 500 হয়, যদি 800 হয়, যদি 800 হয় তাহলে লাগবে 80 গ্রাম। এবার ছাদের পরিমাণ যেমন বেড়ে যাবে, পারদ শিবলিঙ্গের ওয়েট মানে ওজন ততটা বেড়ে যাবে। ঠিক আছে, 1000 দিতে হয় তাহলে কত হলো, 800 দোকানে যদি 16 হয় তাহলে ওটা 800টা যদি তোমার 80 গ্রাম লাগে, তাহলে 16 স্কোয়ার ফুট যদি ছাদ হয় তাহলে কত লাগবে, 80 গ্রাম বললাম, তাহলে 160 গ্রাম, 80 দোকানে 160 হচ্ছে। এটা কি করবেন, ঈশান কোণে একটা চৌকো একটা কাঁচের প্লেট নেবেন, যেটা চৌকো করে কাটবেন বা গোলও কাটতে পারেন। সেখানে একটা শ্রীযন্ত্রম দেবেন বা vastu শ্রীযন্ত্রম দেবেন, শ্রীযন্ত্রম দেবেন। সেখানে এই পারদ শিবলিঙ্গটা, সেখানে এই পারদের যে শিবলিঙ্গ, এটাকে কি করবেন, সুন্দরভাবে প্রতিষ্ঠা করবেন। ঠিক আছে, করার পরে প্রতিদিন কম করে 10 বার জল আর বেলপাতা, মিষ্টি দিলে ভালো, বাতাসা টাসা দিলে ভালো, দিয়ে পূজা করবেন। রোজ 10 বার যদি না পারেন তার সকাল এক টাইম, আর দেখবেন সন্ধ্যেবেলা এক টাইম।